চূড়ান্ত পর্বের ফাইনাল খেলাও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে।
ইতিমধ্যে
এদিকে মোহনবাগান জার্সি পরে রয়েছে এসডিএফ দক্ষিণ বাঁকুড়া এবং এদিকে লাল জার্সিতে রয়েছে ইস্টবেঙ্গল জার্সিতে রয়েছে রাজ একাদশ।
পরের বছরের কিছু থাকবে পঁচিশ হাজার টাকা আর্থিক মূল্য এবং তার সাথে
দেখা যাক টাই ব্রেকারে কোন দল জেতে এবং ফাইনালে চূড়ান্ত পর্বের ফাইনালে চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে। এসডিএফ দক্ষিণ বাঁকুড়ার হয়ে প্রথম শট মারতে আসছে। চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা জামবনি রাজ সংঘের পরিচালনায় যে দুদিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা দেখতে পাচ্ছ। একদিকে রয়েছে এসডিএফ দক্ষিণ বাঁকুড়া এবং অপরদিকে রয়েছে রাজ একাদশ। এসডিএফ দক্ষিণ বাঁকুড়ার প্রথম শট, দুর্দান্ত শট এবং গোল করে দিল মোহনবাগান জার্সি পরিহিত এসডিএফ দক্ষিণ বাঁকুড়া।
মাহি দুটো ম্যাচে
এসডিএফ দক্ষিণ বাঁকুড়া গোলরক্ষক ধোনি দুর্দান্ত দুটি ম্যাচে সেভ করে ম্যান অফ the match নির্বাচিত হয়েছিল।
চমৎকার এই টুর্নামেন্টের
দেখা যাক চূড়ান্ত পর্বের ফাইনাল খেলায় সেই সেভ তার সেই পারফরমেন্স বজায় রাখতে পারে কিনা।
এই ম্যাচটা জিতাবার যদিও প্রশ্নটা করা থাকবে
প্রথম শট রাজ একাদশ প্রসেনজিৎ।
ইস্ট বেঙ্গলের চেষ্টা করতে হবে
প্রসেনজিৎ গতকাল সেমিফাইনাল ম্যাচে দুর্দান্ত ট্রাইবেকার সেভ করে দলকে ফাইনালে উত্তীর্ণ করেছিল।
লড়াইটাই হয়েছে সেরা হওয়ার জন্য
দেখা যাক এই ম্যাচ থেকে গোল করতে পারে কিনা এবং দলকে এগিয়ে রাখতে পারে কিনা।
সময় বলবে।
প্রথম শট রাজ একাদশের প্রথম শট, অপরদিকে ধোনি। দেখা যাক কি হয়। দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো ধোনি, দলকে এগিয়ে রাখলো।
দিয়ে দিল মাহি।
তাদের প্রথম বল গোল এবং প্রথম বলই সেভ করলো গোলরক্ষক ধোনি।
আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না, দর্শকদেরকে বলবো বসে যাওয়ার জন্য। গেস্ট
দুই নম্বর শট এসডিএফ দক্ষিণ বাঁকুড়ার হয়ে। দক্ষিণ বাঁকুড়া ইতিমধ্যেই এগিয়ে রয়েছে। চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা জামবনি রাজসংঘের ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ। দুর্দান্ত শট এবং গোল করে দিল। দুটি শটের মধ্যে দুটি গোল করলো এসডিএফ দক্ষিণ বাঁকুড়া।
আম্বুজা সিমেন্টকে এখনো সেভ করে দিয়েছে।
প্রচুর দর্শক মাঠে চলে এসছে ফাইনাল খেলা উপভোগ করার জন্য। রাজসংঘের দুই নম্বর শট, রাজসংঘ এখনও গোলের খাতা খুলতে পারেনি। অপরদিকে গোলরক্ষক ধোনি আগের বল দুর্দান্ত ডান দিকে ঝেপে সেভ করেছে। দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা। দুই নম্বর শট রাজ একাদশ।
আবারও সেফ, আবারও পোস্টে লেগে বল ফিরে চলে এলো।
এবং
এই মুহূর্তে অনেকটাই এগিয়ে রইল এসডিএফ দক্ষিণ বাঁকুড়া।
রাজ একাদশ তারা কিন্তু পিছিয়ে যাচ্ছে।
এই পাশেও প্রচুর দর্শক নেমে পড়েছে ফাইনাল খেলা উপভোগ করার জন্য। প্রচুর মহিলা দর্শকও আজকে ফাইনাল খেলা উপ দেখার জন্য মাঠে উপস্থিত হয়েছে। এসডিএফ দক্ষিণ বাঁকুড়ার হয়ে তিন নম্বর শট।
মোহনবাগানের সুযোগ,
অপরদিকে গোলরক্ষক পরিবর্তন করেছে রাজ একাদশ, প্রসেনজিৎ গোলরক্ষক করতে চলে এসেছে। গতকাল দুর্দান্ত সেভ করে দলকে ফাইনাল উত্তীর্ণ করেছিল।
গোলের যে সেটা কিন্তু নিয়ে চলে এসছে।
দেখা যাক
কিন্তু গোলকিপারের গ্লাভস নিয়ে আবার চলে এসেছে, যেখানে প্রত্যেকটা ম্যাচে দেখেছি অনবদ্য সেভ করেছিল।
কি হয়। তিন নম্বর শট,
এবার প্রসেনজিৎকে সেভ করতে হবে ইস্ট বেঙ্গলের গোলকিপার হয়ে। মোহনবাগানের কাছে
এসডিএফ দক্ষিণ বাঁকুড়ার হয়ে তিন নম্বর শট, দুর্দান্ত শট, ঠান্ডা মাথায় গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল। তিন নম্বর শট মারতে আসা প্লেয়ার এসডিএফ দক্ষিণ বাঁকুড়ার। রাজসংঘের হয়ে তিন নম্বর শট, এই বল তাদেরকে গোল করতেই হবে। অপরদিকে যদি এই বল সেভ করে দেয় তাহলে কিন্তু চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার চ্যাম্পিয়ন অফ the champion ঘোষণা করবে ঘোষণা হবে এসডিএফ দক্ষিণ বাঁকুড়া।
এখান থেকে সেভ দরকার মাহির, খাতায় লেখা হয়ে যাবে।
তিন নম্বর শট, ধোনি কি পারবে তার হ্যাট্রিক সেভটা দিতে? দেখা যাক কি হয়। রাজ একাদশ অনেক সময় নিয়ে নিচ্ছে, দেখা যাক কি হয়। এই বল ও গোল হলো না, অর্থাৎ চূড়ান্ত পর্বে ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হলো এসডিএফ দক্ষিণ বাঁকুড়া।
সবসময় ইস্ট বেঙ্গল মোহনবাগান একটু হলো যেন মোহনবাগান এগিয়ে, এইখানে জামবনির মাঠে এটা মোহনবাগান এগিয়ে। ইস্ট বেঙ্গল সেখানে মাঠে লড়াইটা খুব।